মিস্টার গুহর পাঠানো লোকেশনে গিয়ে শুভলক্ষ্মী তুফান আর মোহনা সমস্ত কথা আড়াল থেকে শুনে ফেলে। হ্যাঁ বন্ধুরা, এমনটা হতে চলেছে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো আকাশ সেন রাস্তায় গিয়ে তার একটা দরকারি ফাইলের কথা মনে পড়ে যায়, তখনই বাড়ি ফিরে আসে আর এসে শুভলক্ষ্মীকে দেখে রীতিমতো চমকে যায়। এদিকে শুভলক্ষ্মী বলতে লাগলো, মোহনার ঘরে কোনো না কোনো তো আমি ক্লু পেয়ে যাব। আর তখন খুঁজতে খুঁজতে হঠাৎ করে একটা বিল পেয়ে যায়, আর যে বিলটা ছিল একজন ছেলেদের পোশাকের, আর সেই ব্র্যান্ডেডটা ছিল তার আদির পছন্দের সেই ব্র্যান্ডেডটা। তখনই বলতে লাগলো, আমি তো একটা ক্লু পেয়ে গেছি, এবার আমাকে এখান থেকে যেতে হবে। আকাশ সেন তখন এসে বলতে লাগলো, আপনি আপনি কি ঘরের মধ্যে আপনি কি করছেন? তখনই শুভলক্ষ্মী ভয় পেয়ে যায় আর বলতে লাগলো, আমি ডাক্তার মোহনা পেশেন্ট। তখনই আকাশ সেন বলতে লাগলো, হ্যাঁ পেশেন্ট, তবে আপনি বাড়িতে কি করছেন? আপনার তো হাসপাতালে যাওয়ার কথা, আপনি তাহলে বাড়িতে কি করছেন? তখন শুভলক্ষ্মী এতটা ভয় পেয়ে যায় কি বলবে কিছু বুঝে উঠতে পারে না। আর সেই মুহূর্তে তখনই মোহনার মা চলে আসে। মোহনার মা এসে বলতে লাগলো, আকাশ তুই? তখনই বলতে লাগলো, মা দরজাটা এইভাবে খোলা রেখেছো কেন? আর বাড়ির মধ্যে যে কেউ ঢুকে যায়, ভাগ্যিস আমি এসেছিলাম, এসে দেখি উনি এই ঘরে, এ ঘরে উনি কি করছেন? তখনই তাড়াতাড়ি করে শুভলক্ষ্মী কথা ঘুরিয়ে বলতে লাগলো, আন্টি আসলে আমি না ওয়াশরুম খুঁজছিলাম আর খুঁজতে খুঁজতে এখানে চলে এসেছি। এই কথাটা বলার সাথে সাথে তখন মোহনার মা বলতে লাগলো, ঠিক আছে ঠিক আছে, আরে আকাশ তুই যে কি বলিস। মোহনা এই কথা বলতে শুভলক্ষ্মী তখন বলতে লাগলো, আন্টি এদিকে দিন। এই বলে হাত থেকে কোষ্ঠীটা নিয়ে বলতে লাগলো, আমি তাহলে যাই। তখন মোহনার মা বলতে লাগলো, তুমি কিন্তু খবরটা আমাকে জানাবে। এই কথা বলার সাথে সাথে আকাশ বলতে লাগলো, কিসের খবর, কি খবর? তখন বলতে লাগলো, আরে বাবা তুই এমন করছিস কেন, আমাকে এতটা প্রশ্ন জিজ্ঞাসা করছিস কেন? তখন আকাশ বলতে লাগলো, মা দিনকাল এখন ভালো নেই, তুমি চিনো না জানো না কাউকে বাড়ির মধ্যে হুট করে ঢুকতে দিলে কি কিসের কথা জানানোর কথা বলেছ? আকাশের মা তখন কথা ঘুরিয়ে বলতে লাগলো, না না তোকে সেসব বিষয়ে ভাবতে হবে না, ঠিক আছে বাবা আমি দরজা বন্ধ করে রাখবো, আমি বাড়িতে কাউকে ঢুকতে দেবো না। আকাশ তখন বলতে লাগলো, ঠিক আছে তাহলে আমি এখন বেরোচ্ছি। এইদিকে বাড়িতে শিরিন তার বোনকে বলতে লাগলো, শুন জানিস ইদানিংকালে কেন জানি না বারবার আমাকে আকাশ সেনের মুখোমুখি হতে হচ্ছে, কি কারণে সেটাই তো বুঝতে পারছি না। তখনই ওর বোন বলতে লাগলো, সত্যি কি তাই? আমার তো মনে হচ্ছে কোনো একটা চক্রান্ত করে আকাশ সেন এই কাজটা করছে। তখন শিরিন বলতে লাগলো, কি কি এমন উদ্দেশ্য থাকতে পারে? তখন তার বোন বলতে লাগলো, তোকে কোনো কিডন্যাপ করার জন্য প্ল্যান করেছে নাকি সেটাই তো বুঝতে পারছি না। তখনই শিরিন বলতে লাগলো, আমাকে কিডন্যাপ, আমাকে কেন কিডন্যাপ করতে যাবে? তখনই বলতে লাগলো, আরে আকাশ সেনকে না আমরা একদম বিশ্বাস করতে পারি না, এক কাজ কর, সেই জন্য তোর আজকে কয়েকদিন পর্যন্ত মনটা এমন খারাপ হয়ে আছে, আমি তো বুঝতে পারছি না। আচ্ছা তোকে একটা কথা বলি, এবার থেকে তুই যেখানে যাবি আমাকে সাথে করে নিয়ে যাবি। তখনই শিরিন মনে মনে বলতে লাগলো, ভাগ্যিস আকাশ সেনের কথাটা বলে শুভ্রর ব্যাপারটা ম্যানেজ করতে পেরেছি। তখন বলতে লাগলো, তুই আমার সাথে গিয়ে কি করবি, কি করবি বল? তখন শিরিনের বোন বলতে লাগলো, আমি তোর সাথে যাব, যদি কোনো সমস্যা হয় তাহলে চিৎকার চেঁচামেচি করবো, তারপর রাস্তার লোকজন আসবে। এই বলে ওরা দুজন দুষ্টুমি করতে থাকে। এদিকে মোহন সোনার বাড়ি থেকে শুভলোকে তাড়াতাড়ি করে বেরিয়ে পড়ার পরে আকাশ তার মাকে বলতে লাগলো, মা আমি তোমাকে কিন্তু আবারও বলছি, আবারও বলছি, এসব লোকদের থেকে তুমি সাবধানে থেকো। এখনকার দিনকালের যুগে না কে ভালো কে মন্দ সেটা বোঝা বড় মুশকিল। তখন আকাশের মা বলতে লাগলো, তুই আমাকে বলতে আছিস না তো সত্যি মেয়েটা খুব ভালো, ভালো খারাপ না এখন আমি বুঝতে পারি, তুই ওকে বলতে হবে না। এই কথাটা বলার সাথে সাথে তখন আকাশ বলতে লাগলো, ঠিক আছে বাবা, ঠিক আছে, তোমার সাথে আমি আর এত কথা বলতে পারছি না, তোমাকে যেটা বলছি সেটা করো, তুমি দরজা বন্ধ করে রাখবে, ঘরের মধ্যে কাউকে ঢুকতে দেবে না, মনে থাকবে তো? তখন মোহনার মা বলতে লাগলো, ঠিক আছে ঠিক আছে আকাশ, আমি বলছি তো আমি দরজা বন্ধ করে রাখবো, তুই এ নিয়ে একদম চিন্তা করিস না। আকাশ তখন বলতে লাগলো, ভাগ্যিস আমি একটা দরকারি ফাইল ফেলে গিয়েছিলাম সেই জন্য বাড়ি এসেছি, না হলে আজকে কি হয়ে যেত। তখন আকাশের মা বলতে লাগলো, আরে না, তুই এই শুধু মিথ্যে টেনশন করছিস, কিচ্ছু হতো না, মেয়েটা না খুব ভালো মেয়ে, আমি কথাবার্তা বলে বুঝতে পেরেছি। এরপর মনে মনে বলতে লাগলো, না না, আকাশকে আমি কিছুতে বলবো না মোহনার বিয়ের কথাটা, কারণ এই মুহূর্তে বললে আকাশ রেগেও যেতে পারে। আমি না চাই যত তাড়াতাড়ি সম্ভব মোহনাকে একটা বিয়ে দিতে, মেয়েটা না বিয়ে করছে না, কি যে অবস্থা সেটাই তো বুঝতে পারছি না। তারপরে আকাশও বাড়ি থেকে বেরিয়ে যায়। এদিকে মোহনার মা বলতে লাগলো, ঠাকুর আমার মেয়েটা যেন খুব তাড়াতাড়ি একটা বিয়ে হয়ে যায়, আমার মেয়েটা না কে আমি সংসারে দেখতে চাই, কিন্তু মেয়েটা তো আমার কোনো কথাই শুনছে না। এই কথাগুলি ভাবতে থাকে আর বলতে লাগলো, না না, ও যেহেতু বলেছে একটা পাত্র আছে, নিশ্চয় ও আমার মেয়ের জন্য একটা ভালো সম্বন্ধ নিয়ে আসবে। আমি আমার কাছে কেন জানি না মেয়েটাকে খুব বিশ্বাসী মনে হয়েছে। তখন এই কথাগুলি ভাবতে থাকে। এদিকে দেখা যায় শুভলক্ষ্মী বাড়ি থেকে বেরিয়ে মিস্টার গুহকে ফোন করে আর বলতে লাগলো, আপনি আপনি কোথায় আছেন? মিস্টার গুহ তখন বলতে লাগলো, শুভদি তুমি কি কোনো ক্লু পেয়েছো? শুভ তখন বলতে লাগলো, অনেক একটা বড় ক্লু পেয়েছি, যে ব্র্যান্ডেডের শপিং করেছে সে মোহনা, সেই রিসিভ কপিটা আমি পেয়ে গেছি, আর সেখানে বিলের কাগজটা দেখে আমি বুঝতে পারছি আদিকে মোহনা কোথাও না কোথাও লুকিয়ে রেখেছে। মোহনা যে ধুরন্ধর চালাক মেয়ে, আমার মনে হচ্ছে মোহনা কোথাও লুকিয়ে রেখেছে। তবে দিনের মধ্যে একবার না একবার সে আমার আদির সাথে দেখা করতে যাবে, আর তখন তখন আমাদের কাজটা সেরে ফেলতে হবে, বুঝতে পেরেছো? মিস্টার গুহ তখন বলতে লাগলো, তুমি কোনো চিন্তা করবে না শুভদি, কোনো চিন্তা করবে না, আমি আঠার মতো লেগে রয়েছি, এখনো পর্যন্ত কোনো কিছু তেমন গন্ডগোলে দেখতে পাইনি, তবে তুমি চিন্তা করো না, আমি আছি তো। শুভ তখন বলতে লাগলো, ঠিক আছে। এরপর বলতে লাগলো, না আমাকে তাড়াতাড়ি বাড়ি যেতে হবে, এদিকে বাড়ির কী অবস্থা সেটাই বুঝতে পারছি না, অনেকটা লেট হয়ে গেছে। এইদিকে রিদি আর ডোনা ডোনা তখন বলতে লাগলো, আমাকে ডিভোর্স দিয়ে দেবে তো? ভালো, ডিভোর্স দিয়ে দাও, আমিও ডিভোর্স নিয়ে আমি আমার বাবার কাছে ফিরে যাব, আমি না এখানে আর থাকতে চাই না, তোমার সাথে আমিও সংসার করতে চাই না। রিদি তখন বলতে লাগলো, ডোনা আমি না ঝগড়া করার মোটে তোমার কাছে নেই। এই বলে একটা প্যাকেট এনে বলতে লাগলো, এই নাও, এটা তোমার জন্য, পুজোতে পড়ো। এই বলে রিদি সেখান থেকে চলে গেলে ডোনা তখন ব্যাগটা খুলে দেখতে পায় একটা লাল রঙের শাড়ি আর বলতে লাগলো, কি ব্যাপার? এক্ষুনি আমাকে ডিভোর্স দিয়ে দেবে বলছে, এক্ষুনি আবার আমার জন্য শাড়ি নিয়ে এসেছে। না বাবা, আমি ফেরত চলে যাব। আমার না নিউ ইয়র্কে চলে যাওয়াই ভালো হবে। আমার এখানে থাকা একদম ভালো হবে না। এই বলে ডোনা তার বাবার কাছে ফোন করে বলতে লাগল, বাবা আমি না একদম ভালো নেই। তাই আমি ভেবেছি ঋদ্ধিকে ডিভোর্স দিয়ে আমি চলে আসবো তোমার কাছে। তখনই ডোনার বাবা প্রচণ্ড রেগে যায়, রেগে গিয়ে বলতে লাগলো, শোনো ডোনা, আমি তোমাকে একটা কথা বলে রাখি, ঋদ্ধির মতো ছেলে হয় না, ঋদ্ধির মতো ছেলে সেজন্য তোমার সাথে এখনও সংসার করছে। তুমি যদি ঋদ্ধিকে ডিভোর্স দিয়ে এখানে ফিরে আসার চেষ্টা করো, আমার বাড়িতে আমি তোমাকে জায়গা দেবো না, আমি কিন্তু স্পষ্ট জানিয়ে দিচ্ছি। ডোনা তখন বলতে লাগলো, বাবা তুমি আমার কথাটা বুঝতে পারছো না কেন? ডোনার বাবা তখন বলতে লাগলো, আমি কোনো কথা শুনবো না তোমার, আমি বলে দিয়েছি তোমার ও আমার বাড়িতে জায়গা হবে না, এবার তুমি ভেবে দেখো তুমি কি করবে। এ বলে মুখের উপরে ফোনটা কেটে দিলে। ডোনা তখন বলতে লাগলো, আরে বাবা, আমার মা বাবাও আমার বিরুদ্ধে চলে গিয়েছে, আমি যেন একটা এনিমি, না আমাকে কিছু একটা করতে হবে। সব কিছু হচ্ছে শুভলক্ষ্মীর জন্য, শুভলক্ষ্মীকে আমি ছাড়বো না, শুভলক্ষ্মীর জন্য আমার জীবনটা অতৃষ্ট হয়ে উঠে পড়েছে। এই কথাগুলি ভাবতে থাকি আর প্রচণ্ড রাগ দেখাতে থাকে শুভলক্ষ্মীর উপরে। এদিকে দেখা যায় ঘরের মধ্যে তুফান পারফিউম ব্যবহার করছে আর সেটা দেখে ফেলে শুভ। শুভ তখন বলতে লাগলো, আমার আদির পছন্দের পারফিউমটা ব্যবহার করছে তো, দাঁড়াও ওকে আমি একটা শিক্ষা দেবো, চরম শিক্ষা দেবো, না হলে ও কিছুতেই ঠিক হবে না। ও আমার সাথে বাঁকা পথে চলছে, তো এবার আমিও কীভাবে বাঁকা পথে চলি দেখো। এই বলে শুভ বলতে লাগলো, আদি আজকে আমরা এক জায়গায় যাবো। তখন তুফান বলতে লাগলো, না আমি যাব না। শুভ তখন বলতে লাগলো, আমার আদি তো আমাকে এভাবে মুখের উপরে না করে না। তখন তাড়াতাড়ি তুফান বলতে লাগলো, ঠিক আছে কোথায় যাবে চলো, আমি যাব। তারপরে শুভ তুফানকে নিয়ে চলে আসে তাদের সেই মশলা গোডাউনে। আর সেখানে এসে বলতে লাগলো, জানো আদি, তুমি আমাকে বলেছিলে আমি আর তুমি দুজন একসাথে মশলা বানাবো। এদিকে হঠাৎ করে মিস্টার গুহ একটা লোকেশন পাঠায় আর সেই লোকেশানে চলে আসে শুভ। আর শুভ যখন আদিকে নিয়ে সেখানে আসে তখন মোহনা আর আদি একসাথে কথা বলতে থাকে আর সমস্ত কথাগুলি আড়াল থেকে শুভ শুনে ফেলে। আর শুভ তখন বলতে লাগলো, আমি আমার আদি কোথায় আছে সেই ঠিকানাটা পেয়ে গেছি, আমার আর কিছু লাগবে না। তো বন্ধুরা, কেমন হয়েছে আজকের পর্বটি সেটা অবশ্য কমেন্ট করে জানাবে।